হ্যালো গাইজ, এটা আমাদের সুন্দরবন ব্লগ। তো আমরা প্রথমে শিয়ালদা থেকে ক্যানিং অবধি ট্রেনে করে গেলাম। ওখান থেকে আমাদের অটো দাঁড়িয়েছিল ক্যানিং স্টেশনে। ওখান থেকে আমরা অটো করে সোনাখালিতে গেলাম। ওখানে আমাদের বোট দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছ। এটা আমাদের সাগর সঙ্গমের ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে ছিল। এখানে আমাদের প্রথমে যাওয়াতে এনার্জি ড্রিঙ্ক দিয়ে দিল। তারপর আমরা এনার্জি ড্রিঙ্ক খেয়ে কিছুক্ষণ বোটে এদিক ওদিক দেখতে থাকলাম। তারপর কিছুক্ষণ বাদে, প্রায় থার্টি মিনিট বাদে বোট ছাড়লো। তো বোট ছাড়ার পরে আমরা সব যে যার মতো সিটে বসে গেছি। বসে গিয়ে সব গল্প টল্প করছি। এই আমাদের তিন দিনের মানে যারা যারা বোটে ছিল সঙ্গী, এই আমার হাজব্যান্ডকে দেখতেই পাচ্ছ, প্রচণ্ড গরম ছিল, গরমে ঘামটাম হচ্ছে। ব্রেকফাস্টে দিয়ে দিয়েছে আমাদের। ব্রেকফাস্টে ছিল আলুর দম, লুচি আর কালাকান্দ। এখানকার রান্নাবান্না ভীষণ খুবই ভালো।
হয়ে সাইট সিন করতে করতে জঙ্গলের সাইডে আমরা পাখিরালয় পৌঁছবো, যেখানে আমাদের হোটেল আছে।
এটা আমাদের গাইড, গাইড আমাদের গাইড করে দিচ্ছে কোথায় কি যাব না থাকবো।
পাখিরালয় পৌঁছবো চারটে থেকে সাড়ে চারটের মধ্যে। তারপর আপনারা হোটেলে চলে যাবেন, ওখানে রেস্ট নেবেন, ঠিক আছে? আজকের প্রোগ্রাম এই পর্যন্ত। আর আমার নাম আছে অভিজিৎ মজুমদার, আর আর আরেকজন দাদা আছে ছোটুদা, ঠিক আছে? দুজন থাকবো আমরা আপনাদের সাথে গাইড হিসাবে তিন দিন। আপনাদের যা কিছু সমস্যা হবে, যদি কিছু জানার থাকে আমাদেরকে বলবেন, আমরা সলভ করে দেবো, ঠিক আছে?
তারপর বেলা এগারোটার দিকে আমাদের স্ন্যাক্স মানে স্ন্যাক্স দিয়ে দিল একটুখানি। সেটা ছিল চিংড়ি মাছের পাকোড়া আর সস। তো আমরা বোটে বসে বসে খুব enjoy করতে করতে খেতে খেতে যাচ্ছি, পাকোড়া দিয়ে সস দিয়ে চিংড়ি মাছের। আমার দিদিও খাচ্ছে। আমি, আমার দিদি, জামাইবাবু আর সঞ্জু ভাই আর মাম্পি, আমরা ছজন গেছিলাম এই সাগর সঙ্গমের ট্যুরে।